এ দেখো রুটিটা দেখো কতটা নরম হয়েছে। দেখো, এটা কিন্তু পরবর্তীতেও কিন্তু যখন নাকি এ দেখো ঠান্ডা হয়ে, এটা ঠান্ডা হয়েই গেছে, এই দেখো একদম নরম। ঠান্ডা হলেও রুটিটা এইরকমই থাকবে, একটুও শক্ত হবে না। হ্যালো বন্ধুরা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, অনেক দিন থেকে ভিডিও তৈরি করি না, তা ভাবলাম যে আজকে একটু রুটি বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ তোমরা অনেকেই বলো তোমরা নাকি রুটি বানাও, তোমাদের রুটি শক্ত হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে। কিন্তু আমি যেভাবে রুটি বানাবো তোমরা ঠিক সেইভাবেই তোমরা রুটি বানাও। দেখো রুটি কিন্তু পরের দিন সকালেও যদি রুটি থাকে সেই রুটি একটুও শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। তা কি করে সেই রুটি বানাবো তোমরা তাহলে দেখতে থাকো। আমি চলে যাচ্ছি রুটি বানাবার জন্য। এ দেখো আমি খুব বেশি রুটি বানাবো না, আমি 8-10টা রুটি বানাবো, তার জন্য কিন্তু আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু আমি ফুটতে দিয়েছি, এই দেখো গরম জল। এই জলটা একদম টকবক করে ফুটতে হবে, মানে এটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম জল হলে কিন্তু চলবে না। এই দেখো জলটা একদম টকবক করে ফুটবে, তারপর এই ফুটানো জল দিয়েই আমি এই আটাটা মাখবো। আর এই ফুটানো জল দিয়ে আটা মাখলে আটাটা যেমন নরম হবে আর রুটিটাও কিন্তু ভীষণই নরম হবে। দেখো এই দেখো জল কিন্তু একদম টকবক করে ফুটছে, জল ফোটাটাই দেখো শেষ হয়ে গেল। এবার আমি এখান থেকে এই জলটা নিয়ে যে মাখছি। আর এরকম একটা চামচ বা হাতা কিছু তোমরা নিয়ে নিতে পারো। অনেকে আটা কিন্তু মাখতে চাও না, হাতে লেগে যায় জন্য। তা আমি কিন্তু এরকম চামচ নিয়েছি একটা, তোমরাও চাইলে একটা চামচ নিতে পারো। দেখো আমি হাত লাগাবোই না এখন, এই যে একটু জল দিয়ে দিলাম, গরম জল একদম দেখো ফুটন্ত জল কিন্তু এটা এটা নাড়তে চাড়তেই কিন্তু আটা মাখা হয়ে যাবে। এইভাবে আটা মাখলে কিন্তু খুব একটা সমস্যাও হয় না, মানে হাতে লেগে যাওয়ার সমস্যা অনেকে আছে হাতে লেগে যাওয়ার জন্য আটা মাখতে চায় না, আটা মাখার মেশিন দিয়ে আটা মাখে, কিন্তু আমার ওটা আরও ঝামেলা মনে হয় বেশি, ওই মেশিন পরিষ্কার করো ঝামেলা বেশি। আর এভাবে যদি আটা মাখো খুব সহজেই কিন্তু আটাটা মাখা দলা হয়ে যাবে, পরে খুব বেশি কিন্তু ডলার প্রয়োজন হবে না। এই আমি আরেকটু জল দিচ্ছি, একবারে কিন্তু বেশি দিয়ে দিও না। এইভাবে একটু নাড়তে চাড়তেই কিন্তু বেশি না, 2-3 মিনিটের মধ্যেই দেখবে দলা পাকিয়ে যাবে। আমি আরেকটু জল দিচ্ছি, সেটা তোমরা অল্প অল্প করে বুঝে দেবে। একবারে অনেকগুলো জল ঢেলে দিলে কিন্তু তখন নরম হয়ে গেলে তোমাকে আবার তখন আটা যোগ করতে হবে। আমি কিন্তু এইভাবে গরম জল দিয়ে কিন্তু লুচি পরোটাও বানাই, খুব নরম হয়।
এ দেখো, আর এটা কিন্তু গরম থাকতে থাকতেই, মানে যখন হাত দিয়ে দলা করা যাবে আর উষ্ণ উষ্ণ থাকবে এই আটা মাখার লেইটা, তখন কিন্তু গরম গরম থাকতেই রুটিগুলো বানিয়ে ফেলতে হবে, একদম ঠান্ডা করা চলবে না। এ দেখো হয়ে গেছে। এবার জাস্ট একটু আমি ডলে নিলেই হয়ে যাবে। এ দেখো, এ দেখো কিন্তু মাখা হয়ে গেল। দেখো দেখো কত তাড়াতাড়ি মাখা হয়ে গেল। এ দেখো আমার হাতেও কিন্তু বেশি লাগছে না। এইভাবে আটাটাকে একটু ভালো করে মেখে নেবে। এইভাবে দলা পাকানোর পরে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটু জাস্ট খালি মিশে যাওয়া পর্যন্ত একটু হাত দিয়ে ডলে নিতে হবে। এখনও কিন্তু এটা কিন্তু গরম গরমই আছে। আমি গরম গরম থাকতেই কিন্তু রুটিটা বানাবো। খুব গরম দরকার নেই, মানে উষ্ণ উষ্ণ থাকবে, একদম ঠান্ডা যেন না হয়ে যায়। আমি 8-10টা বানাবো ভেবেছিলাম, আমার মনে হয় রুটি বেশি হয়ে গেল। আচ্ছা, এটা হয়ে গেছে। আর এখানে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য একটু মিষ্টি কুমড়ো ভাজা বসিয়েছি। এই মিষ্টি কুমড়া ভাজাটা আমি কি করে করছি দেখো, এখানে একটু কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু ফ্রাই করে নিলাম। নিয়ে মিষ্টি কুমড়াটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, একটু লবণ আর হলুদ মিনিট 10 মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে এই মিষ্টি কুমড়াটা গলে যাবে না। এবার লবণ হলুদ আমি এর মধ্যে আগেই মাখিয়ে রেখেছি, সুতরাং আর লবণ হলুদ এখন দেবো না। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হোক, আর আমি আমার রুটিটা বানাতে চলে যাচ্ছি। আর এখানে আমি রুটি ভাজা তাওয়াটা বসিয়ে দিয়েছি উনুনে, এটা গরম হতে থাক। আগেই বলেছি গরম থাকতে থাকতেই করতে হবে, নাহলে কিন্তু এই নইটার উপরে কিন্তু চটচড়ে একটা ভাব চলে আসবে। আমি অল্প অল্প আটা দিয়েই বেলছি। আচ্ছা, এখানে আমার এই যে তাওয়া বসানো রয়েছে, আর এই দেখো বড় গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি, কারণ রুটি ভাজার সময় একটু বেশি আঁচে রুটি ভাজলেই কিন্তু রুটিটা খুব ভালো হয়। সেটা কিন্তু হয়ে গেছে। এই আমি তুলে নিচ্ছি। তোমরা একসঙ্গে অনেকগুলো দিয়েও ভাজতে পারো। আমি একা হাতে বেলছি জন্য আমি একসঙ্গে অনেকগুলো বেলতে পারছি না, ওই জন্য একটা একটা করেই বানাচ্ছি। এই দেখো একদম ফুলে ফুলে উঠেছে। এভাবে আমি এরকম একটা এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি রুটিগুলো কতটা নরম হয়। এভাবে আমি সব রুটিগুলো ভেজে নেব। আমার এদিকে রুটি ভাজা হচ্ছে, আর এদিকে দেখো মিষ্টি কুমড়াটাও কিন্তু এই আমার প্রায় হয়ে এসেছে। আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়া থেকে কিন্তু ভাজতে গিয়ে জল বেরোয় অনেকটা। এবার যদি ঢাকা দিয়ে দিয়ে ভাজতে যাই তাহলে কিন্তু এগুলো একদম গলে যাবে। এটা হোক আস্তে আস্তে, আর আমি রুটিটা ততক্ষণ এদিকে বানিয়ে নিই। গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে, ছোট থাকলে কিন্তু রুটি ভালো হবে না। এই দেখো প্রত্যেকটা রুটি কিন্তু দেখো আমার সুন্দর ফুলছে। দেখো মিষ্টি কুমড়োটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। গ্যাসটা আমি কমিয়ে রেখেছি, কারণ রুটির সাথে সাথে এটা ভাজা হচ্ছে, বেশি বাড়ানো থাকলে পুড়ে যেতে পারে। এটা হোক আস্তে আস্তে। এবার আমি রুটিগুলো সব বেলে নিয়েছি, এই একবারেই ভেজে নেবো এগুলো। এখন গ্যাসটা কিন্তু এই দেখো বাড়ানোই রয়েছে।
কারণ একা হাতে রুটি করতে গেলে না ওই একটা একটা করে বেলে নিয়ে ভাজতে সময় লাগে। এ দেখো, তোমরা কিন্তু এইভাবে চাইলে এইভাবেও একসঙ্গে দুটো তিনটে করে দিয়েও কিন্তু ভাজতে পারো। আমার বেলা ছিল না, ওই জন্য আমি একটা একটা করেই ভেজে তোমাদের দেখালাম। রুটি বানাতে অনেকে ভয় পায়, কিন্তু আমার রুটি বানানোটা এমন কিছু কঠিন বলে মনে হয় না। যে কোনো কাজ কিন্তু না জানলে কিন্তু সেটাকে ভীষণ কঠিন মনে হয়, কিন্তু যখন সহজভাবে জেনে যাবে তখন মনে হবে ও তাই তো, এইভাবে করলে তো আমার কাজটা খুব তাড়াতাড়ি হবে। আটা মাখতে অনেকেই আমি দেখেছি ভীষণ ভয় পায়, কিন্তু এইভাবে মাখলে কিন্তু ভয় পাবার কোনো কারণই কিন্তু নেই। এই দেখো, রুটিগুলো কিন্তু আমার সেঁকা হয়ে গেছে, আর দরকার নেই সেঁকার। এবার এগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো, না ফুললে ভেবে একটু চাপা দেবে, দেখবে ফুলে গেছে। এই যে, এই দেখো, এই যে আমার মিষ্টি কুমড়াটাও হয়ে আসছে। আর এই দেখো রুটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি ঠান্ডা হলে তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। আর মিষ্টি কুমড়ো আমি আর দরকার নেই, ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু সামান্য চিনি দেব। যদিও মিষ্টি কুমড়াটা এটা পাহাড় থেকে আনা হয়েছিল, মিষ্টি কুমড়াটা ভীষণই মিষ্টি, তবু এই যে রুটির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি ভালো ভালো লাগে, ওই জন্য আমি সামান্য একটু মিষ্টি দিলাম। তোমরা যারা মিষ্টি ভালো না বাসো না তারা নাও দিতে পারো। হয়ে গেছে। অনেকে আবার এই মিষ্টি কুমড়া ভাজাটাকে বলে মিষ্টি কুমড়ার ছেঁচকি। এই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই দেখো, আজকে এই ছেচকি দিয়েই আমি রুটি খাবো, আমি ভীষণ ভালোবাসি। এবার দেখো রুটিগুলো তোমাদের আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখো রুটিগুলো কিন্তু ঠান্ডা হলেও কিন্তু ঠিক এখন যেমনভাবে তোমাদের দেখাচ্ছি ছিঁড়ে দেখো, পরেও কিন্তু ঠিক এইরকমই নরম থাকবে। এই দেখো রুটিগুলো আমি ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমি খাবো, কিন্তু কথা হলো তার আগে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। আর এই রুটিগুলো দেখবে কিছুক্ষণ রেখে দিলে ঘেমে যায়, ঘেমে ওপরে রুটিটা নিচে রুটিটা ভিজে যায়। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই রুটিটার তলাতে একটা পাতলা কাপড় বিছিয়ে দিয়ে রুটিগুলোকে যদি তোমরা ওপর থেকে ঢেকে দাও, তাহলে ঘেমে যে জলগুলো সেগুলো কিন্তু কাপড়েই পড়বে, রুটিগুলো কিন্তু ঘেমে যাবে না। তবে আমি এখনই খেয়ে ফেলবো, ওই জন্য আর কাপড় জড়াইনি। এ দেখো, আমার মতো কে কে আছো এইভাবে মিষ্টি কুমড়া ছেচকি দিয়ে রুটি খেতে ভালোবাসো? আমার কিন্তু ভীষণই ভালো লাগে, তোমরা ভালোবাসো কিনা জানি না। যদি আমার ভিডিও তোমাদের একটুও মনে হয় উপকারী, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এখানে দেখো, এই যে আমার হাতে বানানো কাঁচা লঙ্কার আচার রয়েছে, এটা কাঁচা লঙ্কা। আর আমি মিজোরাম ঘুরতে গিয়ে ভূত ঝলকি লঙ্কা, ভীষণ ঝাল লঙ্কা নিয়ে এসেছিলাম, সেই লঙ্কা দিয়ে আমি এই যে একটা আচার বানিয়েছি, এই আচারও আমি এই রুটির সাথে খাওয়ার জন্য একটু নিয়ে নিচ্ছি। এটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে। আর এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। এ দেখো রুটিটা দেখো কতটা নরম হয়েছে। দেখো, এটা কিন্তু পরবর্তীতেও কিন্তু যখন নাকি এ দেখো ঠান্ডা হয়ে, এটা ঠান্ডা হয়েই গেছে, এই দেখো একদম নরম। ঠান্ডা হলেও রুটিটা এইরকমই থাকবে, একটুও শক্ত হবে না। টাটা, তোমরাও আমার মতো করে রুটি বানিও, দেখো তোমাদের মনে হবে যে খুব সহজেই রুটিগুলো বানানো হয়ে গেল। আবার দেখা হবে তোমাদের সাথে।